বসে পানি পান করো এক গ্লাস পানি পান করলে ছটা সুন্নত ব্যবহার করতে হয় কটা ছটা এক এক নম্বর হচ্ছে আপনাকে দেখে পান করতে হবে বিস্মিল্লা বলতে হবে ডান হাতে পান করতে হবে তিন নিঃশ্বাসে পান করতে হবে আর পান করা হয়ে গেলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সুন্নত কি বলছি বুঝতে পারছেন না আল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি মনে করে আমি পানি পান করব অবশ্যই সে যেন বসে পান করে এটা হাদিস আছে না নেই আছে আছে কেন দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি আল্লাহ আজকে আমি মোবাইলে একটা ওয়েবসাইটে গিয়ে দেখছিলাম যে দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি আর বসে পানি পান করলে উপকার কি একটা বৈজ্ঞানিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি দেখুন তো উপস্থাপনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে কি না একটা মানুষের দেহের ভিতরে সে যখন পানিটা পান করে দাঁড়িয়ে চা চায়ের দোকানে বা বাড়িতে দেখবে মেয়েরা চা করার পরে ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে নেয় নেয় না আমাদের ওখানে ছাঁকনি বলে আপনাদের সিস্টেমে বসানো হয়েছে ডাক্তার বাবুরা বলছেন যে ও দাঁড়িয়ে পান করলে মেশিনটা বন্ধ থাকে এরকম আর ও যদি বসে পান করে তাহলে ফিল্টার মেশিনটা এইভাবে আস্তে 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 খুলে যায় আর ও যখন পানিটা পান করে পাকস্থলিতে যাবার আগে পানি সর্বপ্রথম ফিল্টারে পৌঁছায় ফিল্টারে পানিটা শোধন করে এবং তার ভিতরে কোনো আবর্জনা আছে কি না ওইটাকে ভালো করে ছেঁকে নিয়ে তবে তার পাকস্থলিতে হিট করা হয় আর একটা মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে তাহলে বলছে ফিল্টার বন্ধ থাকবে পানিটা পরিষ্কার হবে না ডাইরেক্ট গিয়ে তার পাকস্থলিতে হিট করবে আর ময়লা আবর্জনাগুলো কি করবে না রক্ত যে শিরা উপশিরাতে মানে চলছে এই শিরা উপশিরাগুলো ভিতরে ওই ময়লাগুলো ঢুকে যাবে আর এখানে যদি ঢুকতে চান্স না পায় তাহলে তার কিটিনিতে একটা স্পট পড়ে যাবে তাতে করে তার কিটিনি নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি তার মানে বুঝেনি তবের থেকে বর্তমান বাজারে আমরা যারা পানি পান করি দাঁড়িয়ে যদি পানি পান করেন আপনি পাঁচটা রোগে আক্রান্ত হতে পারেন এটা সারা পৃথিবীর গবেষণাতে দেখা যাচ্ছে যে আপনি পাঁচটা রোগে আক্রান্ত হবেন এক আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে নাম্বার দুই আপনি যখন তখন আপনি হার্ট অ্যাটাক করতে পারেন মানে আপনার কোনো সুযোগ থাকবেন আপনি মারা যেতে পারেন কারণ রক্তের যেখানে চলাফেরা করে এই শিরা উপসিরা এর ভিতরে পানি যদি দাঁড়িয়ে পান করে পানির যে এই ভিতরে প্রবেশ করে তখন তার হয়ে যায় গোটা বডিটা এক হার্ট অ্যাটাক করতে পারে হাত ফেল করতে পারে রক্ত সঞ্চালন না হবার কারণে নাম্বার তিন নাম্বার তিন হচ্ছে আপনার হাত পা যখন তখন প্র্যারালাইসিস হয়ে যেতে পারে দেখছেন না কিছু মানুষ হাত নিয়ে এরকম এরকম করে ঘুরছে অথচ ভালো ভালো কি ভালো নয় হয়ে গেছে ডাক্তার বলছে আর ভালো হবে না তার মানে ওর এই হাতের যে শিরা উপশিরাগুলি এইগুলো তো রক্ত সঞ্চলন হয় না এবং শিরাগুলো আস্তে আস্তে করে বসে গেছে এই কারণে তার হাতে আর কাজ হচ্ছে না নাম্বার পাঁচ পাঁচ নাম্বার হচ্ছে এই আপনি যদি দাঁড়িয়ে পান করেন তাহলে মোহাম্মদ সাল্লাহ ফালিবুল সাল্লামের সুন্নতের বিরুদ্ধ চারণ করলেন পাঁচটা আপনার দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি আচ্ছা বলুন হজরতাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পৃথিবীর আগে এসেছেন দেড় হাজার বছর আগে তিনি এসেছেন তিনি যে বলেছেন বসে পানি পান করতে হবে আজ দু হাজার তেইশ সালের বিজ্ঞানীরা এই তথ্য গবেষণা করে আপনাদের সামনে আমাদের সামনে পেশ করছে যে মোহাম্মদ সাল্লাসাল্লাম যা বলেছেন সম্পূর্ণটাই সঠিক এবং ঠিক আল্লাহ নাম্বার দুই আল্লাহ নবী সাল্লাম বলেছেন নিচে কাপড় ব্যবহার করা যাবে না এই গাঁঠের নিচে কাপড় এই যে প্যান্ট শার্ট আপনার প্যান্ট পাইজামা বা আপনার যা কিছু বলেন মেয়েদের আলাদা ছেলেদের আলাদা যদি কেউ ইচ্ছাকৃত অহংকারের ছলে যদি সে গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তাহলে এই পা কোথায় যাবে কোথায় বলুন জাহান নাম আচ্ছা একটা লোক সুদ খায় এগুলো কোনোদিন ভেবেছেন আমি বেশি হাদিস কোরআন জানি না বলতেও পারবো না যারা আমাকে নিয়ে এসেছেন জানেন আমি কেমন বক্তব্য রাখি যারা সুদ খায় যারা ব্যবচার করে যারা অপরকে হত্যা করে যারা অপরের সম্পদকে লুটফন করে আচ্ছা বলুন তো এরা বড় পাপি না গাঁটের নিচে যে কাপড় ব্যবহার করেছে হজরত মোহাম্মদ সাল্লাম এই লোকটার ব্যাপারে যত কঠিন কথা বলেছেন অন্যান্য লোকের ব্যাপারে সাধারণ কোন পাপের ব্যাপারে এত বড় কথা বলেছেন না সাধারণ পাপ ব্যবচার এত মারাত্মক বড় পাপ কিন্তু সাধারণ ছোটখাটো পাপের ভিতরে আল্লাহ নবী সাল্লাম বলেছেন ইচ্ছাকৃত যদি কেউ তার কাপড় ঘাটের নিচে দিয়ে যদি পড়ে তাহলে তার পা কোথায় থাকবে যাহার নাম এত বড় কথা কেন বললেন থেকে ভাই আপনারা একটু বসুন বসুন যাই হোক আলোচনা মাঝখানে কথা বললে আলোচনা ছেড়ে যায় তাহলে মোহাম্মদ সামান্য একটা ব্যাপারে কি বললেন নাম চলুন আল্লাহ একবার এগুলো যখন পড়ি মানে আসলে পড়াশোনা না করলে তো কিছু পাওয়া যায় না কি পড়ছিলাম পড়তে পড়তে এই সব বার করেছি যে একটা পুরুষ মানুষের যৌবনের যে একটা হরমোন এই হরমোনটা থাকে এই আপনার এইখানে এই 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 জায়গাটা তাকান যে এই জায়গাটায় জায়গাটা পায়ের এই জায়গাটা এক রকমের একটা হরমোন থাকে বিজ্ঞান বলছে যে কোন মানুষ যদি দীর্ঘদিন যাবত এই জায়গাটাকে যদি ঢেকে রাখে তাহলে তার সেক্স পাওয়ার কমে যাবে আর ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে ওই গাঁঠের নিচের ওই হাতটাতে যে হরমোনটা তৈরি হয় প্রতিনিয়ত মিনিমাম তাকে ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা মিনিট পর্যন্ত তাকে পৃথিবীর বিভিন্ন রকমের হাওয়া তাকে লাগাতে হবে এই ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত হাওয়া যদি না খায় তাহলে একটা মানুষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে তার যৌবন হারিয়ে ফেলতে পারে মোহাম্মদ ছিলেন কি ছিলেন না বলুন আল্লাহ আল্লাহ তাআলা নবী পবিত্র আল কোরআনে বলছেন কি বলছেন আল্লাহ তালা বলছেন হু মা